একটা গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থায় বলা হয় যে জনগণই হলো সর্বোচ্চ ক্ষমতার অধিকারী। কিন্তু আমরা যদি বাস্তবিক দৃষ্টিকোণ থেকে দেখি, আসলেই কি জনগণ সর্বোচ্চ ক্ষমতার অধিকারী? কই একজন সাধারণ জনগণ তো সংসদে বসে আইন তৈরি করতে পারে না। কই একজন সাধারণ মানুষ, একজন সাধারণ নাগরিক, একজন সাধারণ দিনমজুর, তার তো ইচ্ছার সর্বোচ্চ প্রকাশ ঘটাতে পারে না। তাহলে এই প্রক্রিয়াটা কিভাবে সংগঠিত হয়? এটা সংগঠিত হয় একটা সুন্দর সিস্টেমের মাধ্যমে। জনগণ তাদের ভোটের মাধ্যমে, ভোটের অধিকারের মাধ্যমে তাদের একজন প্রতিনিধি নির্বাচন করে, সেই প্রতিনিধি গিয়ে সংসদে বসে এবং জনগণের ইচ্ছার প্রতিফলন ঘটায়। তো এই যে টোটাল একটা সিস্টেম, আমি মনে করি এই সিস্টেমটার মধ্যেই হলো সর্বোচ্চ ভুল, যত গলদ আছে এই সিস্টেমটার মধ্যেই আছে। কীরকম আমরা কয়েকটা দিক আলোচনা করি। এক নম্বর, জনগণ তাদের ভোটাধিকার প্রয়োগ করে একজন প্রতিনিধি নির্বাচন করলো, প্রতিনিধি সংসদে গেল, কিন্তু তার অব্যবহিত পরে জনগণ বুঝতে পারলো যে তাদের প্রতিনিধিটা ভুল ছিল, তারা যে প্রতিনিধি নির্বাচন করেছে সেই ব্যক্তিটা সঠিক নয়, সেই ব্যক্তিটা মাফিয়াতন্ত্র কায়েম করতেছে, সেই ব্যক্তিটা সন্ত্রাসী কর্মকাণ্ড কায়েম করতেছে, সেই ব্যক্তিটা জনগণের মধ্যে ভীতির সঞ্চার করছে। তখন জনগণ বুঝতে পারলো যে এই প্রতিনিধি ভুল, কিন্তু তখন বুঝতে পেরে সেই ভুলের সংশোধন করার কিন্তু আর কোনো উপায় থাকে না, তাকে 5 বছর সেই ভুলের মধ্যে থাকতে হয়। তাহলে এই যে জনগণের ইচ্ছার, জনগণের অভিপ্রায়ের প্রকাশ ঘটাতে পারে না দীর্ঘ 5 বছর, এটা মনে করি সিস্টেমের সর্বোচ্চ ভুল। তাহলে আমরা কিভাবে গণতন্ত্রের বিধান করতে পারি? আজকের এই ভিডিওতে আমরা এই বিষয় নিয়ে আলোচনা করার চেষ্টা করব। আমরা বোঝার চেষ্টা করব যে জনগণের সর্বোচ্চ অভিপ্রায়ের প্রকাশ ঘটিয়ে আমরা কিভাবে জনগণ থেকে একজন নির্বাচিত নেতৃত্ব সংসদে পাঠাতে পারি এবং যে নেতৃত্ব জনগণের ইচ্ছার প্রতিফলন ঘটাবে। তো চলুন আমরা প্রথম পয়েন্টে চলে যাই। প্রথম পয়েন্ট হলো যে বাংলাদেশে জুলাই জুড়ে যে বিপ্লবটা সাধিত হলো, যে গণ অভ্যুত্থান ঘটলো, সেই গণ অভ্যুত্থানটা কিন্তু সংবিধান মেনে হয়নি। আমরা যে অন্তর্বর্তীকালীন সরকারকে বসিয়েছি, বর্তমানে যে অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্বে আছে, এই সরকারও কিন্তু সংবিধান মেনে হয়নি। সংবিধানে কোথাও বলা নেই যে অন্তর্বর্তীকালীন সরকার ব্যবস্থা থাকবে, সংবিধানের কোথাও বলা নেই যে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা থাকবে, কিন্তু আমরা সেটাই করেছি। তাহলে টোটাল বিষয়টা কিন্তু সংবিধান মেনে হয়নি। এবং সংবিধানে বলা আছে 3 মাসের মধ্যে নির্বাচন দিতে হবে। সংবিধান যদি আমরা মানতে যাই তাহলে কিন্তু 3 মাসের মধ্যে নির্বাচন দেওয়াটা বাধ্যতামূলক, কিন্তু আমরা হয়তো সেটাও করব না। তাহলে টোটাল বিষয়গুলোতে আমরা করব কি, সংবিধান লঙ্ঘন করব। তাই আমি মনে করি প্রথম কাজ হলো সংবিধান লঙ্ঘন করা। সংবিধানে মানে মানুষের ইচ্ছার অভিপ্রায়ের প্রকাশ ঘটে না এমন যতগুলো আইন আছে সেই আইনগুলোকে বাতিল করা। তো এই আইনগুলোকে বাতিল করতে হলে প্রথমেই করতে হবে কি, সংবিধান লঙ্ঘন করতে হবে। এখন আমরা তো এমনি এমনি সংবিধান লঙ্ঘন করব না। সংবিধান লঙ্ঘনের উদ্দেশ্য কি থাকবে? সংবিধান লঙ্ঘনের কয়েকটা উদ্দেশ্য থাকবে। এক নম্বর উদ্দেশ্য থাকবে, বাংলাদেশে যতগুলো রাজনৈতিক দল আছে সেই রাজনৈতিক দলগুলোর ভিতরে গণতন্ত্র প্রতিষ্ঠা করা। সেটা আমরা কিভাবে করতে পারি? দেখুন, বাংলাদেশে বৃহৎ যে কয়েকটি রাজনৈতিক দল আছে, আমরা যদি তাদের অভ্যন্তরীণ বিষয়গুলো একটু পর্যালোচনা করার চেষ্টা করি, তারা যে তৃণমূল পর্যায়ে নেতৃত্ব প্রতিষ্ঠা করে সেই নেতৃত্বগুলো কিন্তু তৃণমূল থেকে উঠে আসে না। এই নেতৃত্বগুলো বিধান করা হয়, এই নেতৃত্বগুলো নিয়ে আসা হয় কেন্দ্র থেকে। দেখুন, মনে করেন যে একটা ওয়ার্ড, একটা গ্রাম, সেই গ্রামের একজন নেতা নির্বাচন হবে। একটা ওয়ার্ডের নেতা নির্বাচন করা উচিত সেই ওয়ার্ডের মানুষজনের। সেই ওয়ার্ডের মানুষ যাকে মনে করবে তাকে নেতা নির্বাচন করবে। কিন্তু আমাদের প্রধান যে গণতান্ত্রিক দলগুলো আছে তারা সেটা করে না। তারা করে কি, একটা ওয়ার্ড থেকে নেতা নির্বাচন করার ক্ষেত্রে তারা সর্বোচ্চ প্রায়োরিটি দেয় কোনটায়? প্রায়োরিটি দেয় হলো কোন ব্যক্তিটার পরিচিতি আছে, হায়ার লেভেলে কার গ্রহণযোগ্যতা আছে এবং হায়ার লেভেলে কার মামা চাচা খালু আছে এবং হায়ার লেভেলে যে টাকা দিতে পারবে, টাকা দিয়ে একটা নেতৃত্বের পর্যায়ে যায়। এই সিস্টেমটাকে প্রথমত চেঞ্জ করতে হবে। মানে তৃণমূল পর্যায় থেকে যে নেতৃত্বটা উঠে আসবে তাকে নির্বাচন করবে, তাকে সিলেক্ট করবে, তাকে নেতৃত্বে নিয়ে আসবে হলো সেই তৃণমূল পর্যায়ের জনগণ, সেই তৃণমূল পর্যায়ের মানুষ। প্রথমত এই বিষয়টাকে বিধান করতে হবে হলো রাজনৈতিক যে দলগুলো আছে সমস্ত রাজনৈতিক দলের ভিতরে এই বিষয়টাকে নিয়ে আসতে হবে। এবার গেল প্রথম বিষয়। এবার দ্বিতীয় বিষয় হলো মাফিয়াতন্ত্রকে বিনষ্ট করতে হবে। মাফিয়াতন্ত্র কি? আমরা যখন কোনো নেতৃত্ব নির্বাচন করি, সেই নেতৃত্ব যখন সংসদে অসীন হয় তখন কিন্তু আমরা দেখি যে অধিকাংশ নেতৃত্ব মাফিয়াতন্ত্র বিধান করার চেষ্টা করে। সংসদে যাওয়ার পর জনগণ থেকে বিচ্ছিন্ন হয়ে পড়ে, জনগণের সাথে তার আর কোনো সম্পৃক্ততা থাকে না এবং নিজের আখের গোছাতে ব্যস্ত হয়ে থাকে। এই ধরনের নেতৃত্ব যদি ভুলক্রমে জনগণ নির্বাচন করে থাকে তাহলে সেই ভুলটা খুব দ্রুত গতিতে সংশোধনের ব্যবস্থা রাখতে হবে, সেটা সংবিধানেই রাখতে হবে। আর মাফিয়াতন্ত্রের আরেকটা দিক হলো কি, আমরা সাধারণত দেখি যে নির্বাচন যখন আসে তখন ভোটে দাঁড়াতে পারে কোন ব্যক্তিটা, যার টাকা আছে, কালো টাকা হোক অথবা সাদা টাকা হোক, যারা কেন্দ্রকে কয়েক কোটি টাকা উৎকোচ দিয়ে এই পদটাকে বাগিয়ে নিতে পারে, যারা নির্বাচনে দাঁড়াতে পারে। মানে নির্বাচনে দাঁড়াতে গেলেও কেন্দ্রকে কয়েক কোটি টাকা উৎকোচ দিতে হবে। এটা হলো গণতান্ত্রিক দলগুলোর সাধারণ একটা বৈশিষ্ট্য। এটা একটা মাফিয়াতন্ত্র। আর একটা বিষয় হলো কি, নির্বাচনে দাঁড়াতে গেলে কয়েক কোটি টাকা জনগণের পিছনে ঢালতে হবে, মানে টাকা দিয়ে ভোট কিনে নিতে হবে। এই যে একটা সিস্টেম, এই সিস্টেমটাকে বন্ধ করতে হবে। আমরা এমন একটা সিস্টেমকে নিয়ে আসব যে সিস্টেমটা একজন সাধারণ দিনমজুর, যে খেটে খাওয়া মানুষ, যে দিন এনে দিন খায়, সেও সাহস করতে পারবে, সেও তার অভিপ্রায় ব্যক্ত করতে পারবে জনগণের প্রতিনিধি হওয়ার, সেও নির্বাচনে দাঁড়াতে পারবে। এই রকম একটা সিস্টেম নিয়ে আসতে হবে। এই সিস্টেমটা যদি আমরা প্রতিষ্ঠিত করতে পারি তাহলে আমরা বুঝতে পারবো যে জনগণ তাদের নিজস্ব স্বাধীন ইচ্ছা শক্তি দ্বারা একজন প্রতিনিধি নির্বাচন করতে পারবে। আবার এক্ষেত্রে আরেকটা বিষয় খেয়াল করতে হবে, সেটা হলো না ভোট কাউন্ট করতে হবে। না ভোট মানে না ভোটের একটা বিধান থাকতে হবে। ধরুন একটা নির্বাচনী আসনে, একটা আসনে 10 জন প্রতিনিধি দাঁড়ালো, জনপ্রতিনিধি হওয়ার ইচ্ছা প্রকাশ করলো, তারা ভোটে দাঁড়ালো। এখন জনগণ মনে করলো যে এই 10জন ব্যক্তির মধ্যে একজনও সংসদে যাওয়ার মতো উপযুক্ত ব্যক্তি নয়, তখন জনগণ কিন্তু না ভোট দিতে পারবে। মানে এই ব্যক্তিগুলোকে তার পছন্দ হয়নি, এই ব্যক্তিগুলো মাফিয়াতন্ত্র কায়েম করছে, এই ব্যক্তিগুলো সন্ত্রাসী কর্মকাণ্ড কায়েম করছে, এই ব্যক্তিগুলো জনগণের অভিপ্রায়ের প্রতিচ্ছবি হয়ে উঠতে পারেনি, যার কারণে জনগণ করবে কি, না ভোট দিবে। এই না ভোটটাকে কাউন্ট করতে হবে। কোনো একটা নির্বাচনে যদি না ভোটের পরিমাণ 50-50 হয়, তাহলে সেই নির্বাচনে করতে হবে কি, ইতিপূর্বে যে জনপ্রতিনিধিগুলো ভোটে দাঁড়িয়েছিল তাদেরকে বাতিল ঘোষণা করতে হবে, নতুন জনপ্রতিনিধিকে ভোটে দাঁড়ানোর ব্যবস্থা করতে হবে। আর একটা ব্যাপার, সেটা হলো কি, এই যে জনগণ ভোট দিচ্ছে না, একটা নির্বাচনী এলাকায় যখন নির্বাচন হয় তখন যদি সেই এলাকায় 50% ভোট না দেয়, আমরা অনেক সময় দেখি যে 30% ভোট কাউন্ট হয়, 35% ভোট কাউন্ট হয়, এবং এর মধ্য দিয়েই কিন্তু একজন জনপ্রতিনিধি নির্বাচন হয়। এই সিস্টেমটাকে বাতিল করতে হবে। একটা নির্দিষ্ট নির্বাচনী এলাকায় যতগুলো ভোটার আছে তাদের মধ্যে কমপক্ষে 50% ভোটার যদি ভোট না দেয় তাহলে সেই নির্বাচনী এলাকায় জনপ্রতিনিধি নির্বাচন করা উচিত নয়। আমরা সাধারণত করি কি, কত পার্সেন্ট ভোট হয় হোক, যে ব্যক্তিটা সর্বোচ্চ ভোট পেল সে সংসদে আসীন হলো, সে হলো জনপ্রতিনিধি একটা নির্দিষ্ট আসনের। এই সিস্টেমটাকে বাতিল করতে হবে। বরং তার চেয়ে না ভোটকে কাউন্ট করতে হবে। যদি 50% না ভোট হয় তাহলে সেই জনপ্রতিনিধি বাতিল। যদি 50% মানুষ ভোট না দেয় তাহলেও বুঝতে হবে যে জনগণ এই প্রতিনিধিগুলোকে পছন্দ করছে না, যার কারণে ভোট দেয়নি, সেই প্রতিনিধি বাতিল ঘোষণা করতে হবে। তাহলে আমরা জনগণের ইচ্ছাকে, জনগণের অভিপ্রায়কে নেতৃত্বের মাধ্যমে জনপ্রতিচ্ছবিতে পরিণত করতে পারি হলো কিভাবে? প্রথমত হলো রাজনৈতিক দলগুলোর মধ্যে গণতন্ত্রকে প্রতিষ্ঠিত করতে হবে। প্রথমে সমগ্র দেশের মধ্যে নয়, প্রথমত রাজনৈতিক যে দলগুলো আছে, বৃহৎ থেকে শুরু করে ক্ষুদ্রাতি ক্ষুদ্র যত রাজনৈতিক দল আছে তাদের ভিতরে আগে গণতন্ত্রকে প্রতিষ্ঠা করতে হবে। দ্বিতীয়ত হলো না ভোটকে কাউন্ট করতে হবে। জনগণ যদি সেই সব প্রতিনিধিকে প্রতিনিধি হিসেবে মনে না করে, পারফেক্ট প্রতিনিধি হিসেবে মনে না করে, তাহলে না ভোট দিতে পারবে এবং না ভোটের পরিমাণ যদি 50% হয় তাহলে তারা বাতিল হয়ে যাবে। এবং তৃতীয়ত আমরা করতে পারি কি, জনগণ যদি ভোট না দেয়, মানে না ভোটও দিল না, কোনো ধরনের ভোটই দিল না, যদি সেটা 50% পরিমাণ হয় তাহলেও সেই প্রতিনিধিগুলোকে বাতিল করতে হবে। কেননা এটা জনগণের ইচ্ছা, জনগণের অভিপ্রায়। তারা চিন্তা করছে যে যে প্রতিনিধিগুলো বর্তমানে প্রতিনিধি হওয়ার জন্য দাঁড়িয়েছে তারা উপযুক্ত নয়, যার কারণে তারা ভোট দেয়নি, এবং এই ইচ্ছাকে প্রতিফলন ঘটাতে হলে সেই প্রতিনিধিগুলোকে বাতিল করতে হবে। এবং কোনো জনপ্রতিনিধি নির্বাচন হওয়ার পর জনগণ যদি মনে করে যে সেই প্রতিনিধি উপযুক্ত নয়, তারা ভুল প্রতিনিধি নির্বাচন করেছে, তাহলে তাৎক্ষণিক সেই প্রতিনিধিকে, সেই জনপ্রতিনিধিকে ক্ষমতা থেকে অপসারণের একটা বিধান সংবিধানেই থাকতে হবে। এটা গেল। এবং সর্বশেষ যে কথাটা বলবো সেটা হলো, জনগণ যদি মনে করে যে কোনো সরকারকে, জনগণ যদি ইচ্ছা করে যে কোনো ক্ষমতাবান সরকারকে যেন তাৎক্ষণিক ক্ষমতা থেকে অপসারণ করতে পারে, যদি জনগণ সর্বোচ্চ ক্ষমতার অধিকারী হয় তাহলে জনগণ যেন এই ক্ষমতাটারও প্রয়োগ করতে পারে, তাতে যেন জীবন দিতে না হয়, তাতে যেন পঙ্গুত্ব বরণ করতে না হয়, তাতে যেন হাজার হাজার মানুষের জীবন বিনষ্ট না হয়, খুব সুষ্ঠুভাবে শান্তিপূর্ণভাবেই যেন এই কাজটা করতে পারে। আর সংসদে কোনো যখন আইন প্রতিষ্ঠিত করা হবে, অনেক সময় আমরা দেখেছি মাফিয়াতন্ত্রে যে আইনগুলো সংসদে পাশ করা হয় সেই আইনগুলো হয় কি জনরোষ, মানে জনবিভ্রান্তির সৃষ্টি করে, জনগণের বিপক্ষে চলে যায়। তো সেই আইনগুলো পাশ করার ক্ষেত্রে সংসদে জনগণের ইচ্ছার প্রতিফলন থাকতে হবে, মানে কোনো একটা বিতর্কিত আইন যেন সংসদ প্রতিনিধিরা সংসদে পাশ করাতে না পারে। যদি সেই আইনগুলো বিতর্কিত হয় তাহলে জনগণের ইচ্ছাকে প্রাধান্য দিতে হবে, মানে জনগণের হাতে ছেড়ে দিতে হবে তারা কি বলে, এই আইনটা পাশ হলে কি সুবিধা, পাশ না হলে কি সুবিধা, সেই ব্যাপারগুলো বিশ্লেষণ করে জনগণ যেন তাদের স্বাধীন মতামত প্রকাশ করতে পারে এবং জনগণের মতামতের ভিত্তিতে সংসদে যেন সেই আইনটা পাশ করা হয়। জনগণ যদি সেটাকে মনে করে যে সেই আইনটা জনগণের কল্যাণে কাজ করবে না, তাহলে জনগণ যেন সেই আইনটাকে বাতিল ঘোষণা করতে পারে। এই বিধানগুলো সংবিধানে রাখতে হবে। এবং আমি মনে করি অন্তর্বর্তীকালীন ডঃ ইউনুস সরকার এই বিষয়গুলোকে বিবেচনা করে, এই সিস্টেমগুলোকে পরিবর্তন করে, এই গঠনতন্ত্রগুলোকে বাংলাদেশে প্রতিষ্ঠিত করার পর একটা সুষ্ঠু নির্বাচন আয়োজন করে, তাতে হবে কি জনগণের ইচ্ছা শক্তির প্রতিফলন ঘটবে এবং বাংলাদেশে একটা গণতন্ত্র কায়েম হবে।